বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একটা ব্লু শার্টিন কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ একদম একশো একশো কালার এবং কোয়ালিটি সাইজ দেখেন আর নরের ডাক দেখেন। নয়ন ভাই, ওরে ভাই নর তো যায় পুরো পাগলা একটা নর ভাই মাশাআল্লাহ।
জি ভাইয়া, পাগলাই তো ভাই,
এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই।
আর দাম কত পড়বো ভাই?
আচ্ছা লাস্ট আরো একশো কমাই দিলাম, চোদ্দশো করে দিলাম।
এরে ভাই চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো।
জি ভাই, আজকে মাত্র চোদ্দ।
ওরে ভাই কত সুন্দর একজন আপনার সিরাজি কবুতর পাইতেছেন মাত্র অনলি চোদ্দশো টাকা। জুটিওয়ালা চুইঠাল। আবার এখানে কি জানি দেখলাম, ওই ডিম দিছে, একটা দিছে আর একটা দিবে, সামনেটা নর।
চুইটা আন্ডা দিয়ে দিছে ভাইয়া, আন্ডা জি একটা দিছে, একটা দিছে।
সর্বোচ্চ সাইজে একজোড়া কিং কবুতর হোয়াইট কালার মধ্যে সাদা দবদবা আপনারা দেখতেই পাচ্ছেন। মানে আজকে কালেকশন গুলা পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। এদের চেহারার মায়া আপনার পড়তে হবে, এত সুন্দর দেখতে দেখতেই পাচ্ছেন। আর দুটি মোজাওয়ালা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কলসি গলা জুটিওয়ালা চুইটাল। ও নয়ন ভাই সেরা তো দেয়া যায়।
জি ভাইয়া,
হ্যাঁ কেমন হবে ভাই?
ভাই কোয়ালিটি একশো একশো।
একশো একশো মাশাআল্লাহ।
জি
তো সাইজ তো দানব সাইজ, আর বাচ্চা যে খাওয়াইছে তার মুখেরই প্রমাণ দেখা যাইতেছে।
দানব সাইজ। হ্যাঁ প্রমাণ
ইউনিক একটা কালার, এটা কলসি গলার মধ্যে পাইতেছে জুটিওয়ালা চুইটাল। বামে যেটা আছে এটা কি নর?
ভাই, এটা নর ভাইয়া, মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর দাম কত চাইতেছেন ভাই? আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে ভাইয়া মিনিমাম পঁচিশ থেকে তিরিশ জোড়া কালেকশন আছে,
পঁচিশ থেকে তিরিশ জোড়া কালেকশন আছে। আহ ফেন্সি, রেসার, গোল্লা, গ্রিবার সবকিছু আছে।
সবকিছুই আছে। এবং এগুলোর যে কোয়ালিটি গুলো আছে সবই মানে কোয়ালিটি ফুল এবং মানে মানে এটা বলার অপেক্ষা নেই এক কথায় আমার, ঠিক আছে?
আচ্ছা, আজকে কোনো গুপ্তধন পাইছেন নাকি?
এটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ বলা যাবে।
অনেক কালেকশন আছে।
কালেকশনটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ভালো কালেকশনটা গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ,
হুম, আচ্ছা, আর দাম দামটা একদমই কম থাকবে। নয়ন ভাই মানে তো কম।
সবার হাতের নাগালে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর কোয়ালিটি?
কোয়ালিটি তো একশো একশো, এটা তো বলার অপেক্ষা নাই, ঠিক আছে?
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আর আমার ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, আর রকেট বিকাশ নাম্বারটা আমি আলাদাভাবে দিয়ে দিই, ঠিক আছে?
হুম হুম
এই হলো আমার অবস্থা বর্তমানে। যাক, আর বাকি মালগুলো যেভাবে যারা বরাবর মতো নিচ্ছে, আল্লাহর মতো যারা মাল নেয় আমার কাছ থেকে, তারা অবশ্যই মানে জানে যে আমি কিভাবে কি করি, ঠিক আছে? ইনশাআল্লাহ আগের মতো মালগুলো বুঝে নেবেন ইনশাআল্লাহ, ভালো কোয়ালিটি গুলো, ঠিক আছে? সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
বা জি ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখানে কেউ সরাসরি আসতে চাইলে ঠিকানা অনুযায়ী আসবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজন রেসার কবুতরের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে রেসার কবুতর, আর দুইটা পায়ে কিন্তু আপনার রিং আছে এবং চোখ শেপগুলো দেখেন। নন ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই?
জি ভাই, কোয়ালিটি একশো একশো।
একশো একশো মাশাআল্লাহ।
জি
তো সাইজ তো দানব সাইজ, আর বাচ্চা যে খাওয়াইছে তার মুখেরই প্রমাণ দেখা যাইতেছে মাশাআল্লাহ।
দানব সাইজ। হ্যাঁ প্রমাণ দেখা যায়। আর পায়ের রিংগুলো দেখছেন ভাই? রিং ভালো খাবারের রিং।
হ্যাঁ একদম দুইটাই খামারির রিং না?
হ্যাঁ হ্যাঁ,
আর যে সাইজ মাশাআল্লাহ, এখানে দুই জোড়া সমান, মানে বলা চলে যে এক জোড়া কবুতর, একদম দেখার মতো। সামনেটা কি নর আর পিছেটা হলো মাদি।
সামনেটা নড় ভাই, মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। আর দাম কত চাইতেছেন ভাই?
এটা কিন্তু অলরেডি ডিম দেওয়ার প্রস্তুতি নিয়ে ফেলাইছে, আবার হারিয়ে দিলে প্রস্তুতি রেডি হবে।
তাই নাকি? আচ্ছা, কত দাম চাইতেছেন?
এটা দাম চাওয়ার রেট ভাইয়া মাত্র দু হাজার।
দুই হাজার টাকা।
জি ভাই, বেচলে ভাইয়া ফাইনাল হলো আঠারোশো।
বেচবেন কত নন ভাই? আঠারোশো টাকা।
আচ্ছা ষোলোশো করে দিলাম আজকে, ষোলোশো।
ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই।
হ্যাঁ আচ্ছা পনেরোশো করে দিলাম।
পনেরোশো টাকায়। তো দর্শক বন্ধুরা, সবচেয়ে বড় সাইজের কিন্তু একজন আপনার রেসার কবুতর পাইতেছেন, কোয়ালিটি ভালো এবং সাইজ ভালো। আসলে সত্যি বলতে এটা না নিয়ে আপনি পারবেন না, এত সুন্দর আর এত বড় সাইজ কবুতর মাত্র পাইতেছেন পনেরোশো টাকায়। যদি পছন্দ থাকে তাহলে দ্রুত অবশ্যই যোগাযোগ করবেন। চোখ দেখেন আর শেপ দেখেন আর তাকান স্টাইলটা দেখেন। ভাই মাশাআল্লাহ, সিরাজের কালেকশন।
জি ভাইয়া, জি ভাইয়া, সিরাজ
ওরে ভাই, এত দেখা যায় চোখে মুখে মায়া আছে রে ভাই, হ্যাঁ পুরো একদম মায়াবী চেহারা।
কঠিন কঠিন।
ও সেই মাশাআল্লাহ, একদম দেখার মতো কবুতর। তবে এটা দেখা আমার যা মনে হইতাছে এটা খুবই লক্ষ্মী একজোড়া কবুতর, হ্যাঁ একদম দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ
সিরাজের কালেকশন ব্ল্যাক কালারের মধ্যে। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা হলো নর।
বামে যেটা আছে ভাই মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। আর দাম কত চাইতেছেন ভাই জোড়াটার?
ভাই এটা চাওয়ার এটা আজকের জন্য মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি ষোলোশো, পনেরোশো করে দিলাম।
বেচবেন কত নন ভাই? একদম ষোলোশো ভাই, এটা লাস্ট।
আচ্ছা লাস্ট আড়াইশো একশো কমাই দিলাম, চোদ্দোশো করে দিলাম।
এরে ভাই চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো।
জি ভাই আজকের জন্য মাত্র চোদ্দোশো।
ওরে ভাই কত সুন্দর একজোড়া আপনার সিরাজি কবুতর পাইতেছেন মাত্র অনলি চোদ্দশো টাকায়। কেউ দিব কেউ দিতে পারবো না ইনশাল্লাহ। যদি পছন্দ থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। মাত্র অনলি আজকের জন্য চোদ্দশো টাকায় ভাই, চ্যালেঞ্জ ভাই, এই দামে আপনাদের কেউ দিতে পারবো না। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, সিরাজির ক্রস, সিরাজির ক্রস দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে।
জি ভাইয়া
যেটা দরদরি লাগে সেটা কাটা, এটাই মাদি।
এটাই মাদি ভাইয়া। জি এটা নর, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর বামে যেটা আছে নর। ডিম বাচ্চা রানিং আছে ভাই, ডিম বাচ্চা রানিং একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। তার জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটা এটা চাচ্ছিলাম ভাই মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বেচবেন কত ভাই?
আজকের জন্য ভাই মাত্র ভাই তেরোশো টাকা।
তেরোশো টাকা, একদম তেরোশো ভাই, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় কিন্তু এই জোড়ি আপনার সংগ্রহ করতে পারবেন।
জি একদম বারোশো ভাইয়া, মাত্র বারোশো।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর পাইতেছেন মাত্র বারোশো টাকায়। ও নন ভাই মাশাআল্লাহ, সুপার মিলি রেসার, সুপার মিলি রেসার কবুতর।
জি ভাইয়া সুপার মিলি স্যার ভাইয়া।
কালার দেখেন, কোয়ালিটি দেখেন, আমি চোখগুলা দেখাই দিই, চোখগুলা দেখেন। ওরে ভাই, এ তো দেখেন মারাত্মক লেভেলের একজন রেসার কবুতর ভাই।
জি ভাইয়া জি
অসংখ্য ধন্যবাদ যে নয়ন ভাই খুব সুন্দর একজোড়া কালেকশন করছে, একদম শীতের পুরো হট কালেকশন। এটা কি ভাই?
ভাই এটাই নর ভাইয়া,
নর। আর এদিকে যেটা আছে এটা হচ্ছে মাদি।
এটা মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর এটা ডিম বাচ্চা রানিং আছে। আর দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
ভাই এটা চাওয়ার রেট ভাইয়া মাত্র বাইশশো টাকা ভাইয়া।
বাইশশো টাকা।
জি দুই হাজার।
বেচবেন কত নয়ন ভাই? দুই হাজার।
জি আচ্ছা আঠারোশো টাকা।
এটা কি লাস্ট? আঠারোশো টাকায়।
জি আঠারোশো টাকা।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু মাত্র আঠারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন তাদের টাকানের অঙ্গি ভঙ্গিটা দেখেন। ভাই মাশাআল্লাহ, বিশাল সাইজে একজোড়া হোমার কালেকশন, হোয়াইট হোয়াইট কালারের মধ্যে, আবার লাল গিয়ারও আছে দেখা যায়।
জি ভাইয়া জি হোমার কালেকশন ভাইয়া, হোয়াইট লাল গিয়ার ভাইয়া, এটা ভাইয়া নর।
এই যে হারবে চলে গেল এটা নর, আর ডানে যেটা আছে মাদি, আর জোড়া রানিং।
জি মাদি রানিং ভাই, যে ব্যাটিং করতেছে যার জন্য বাড়ি দিচ্ছে আজকে, ঠিক আছে।
আচ্ছা তার নাকি এলাকা বাড়ি দিয়ে দিচ্ছেন।
জি জি বাড়ি দিয়ে দিচ্ছি ভাই।
আর দাম কত চাইতেছেন ভাই জোড়ার?
এই জোড়ার দাম হলো আঠারোশো টাকা ভাইয়া।
আঠারোশো টাকা।
জি ষোলোশো ভাই এটা আচ্ছা পনেরোশো, পনেরোশো লাভ।
বেচবেন কত নন ভাই? একদম ষোলোশো ভাই, পনেরোশো টাকা লাস্ট লাস্ট একদম। দর্শক বন্ধুরা, কিং সাইজে একটা হোমার কালেকশন পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকায়। কোনোবার পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ সাইজ। ভাই মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বিউটির কালেকশন, সুপার ডুপার একজোড়া বিউটি কবুতর দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া জি ভাই, বিউটি কালেকশন।
এটা হচ্ছে ব্লু বার বিউটি কবুতর। দুইটার গলার হাইট দেখেন আর শেপ গুলো দেখেন, এক কথায় মাশাআল্লাহ ভাই।
জি ভাই, এটা মাদি ভাইয়া, নর।
এটা বামে যেটা আছে এটা কি? আর ডানে যেটা আছে নর। আর দুইটার পায়ে দেয় যে রিং আছে ভাই।
জি ভাই, দুইটার পায়ে রিং আছে ভাই,
আহ এটা ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার এটা আজকের জন্য ভাই আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি পঁচিশশো ভাই, একদম যদি বলি বাইশশো টাকা ভাইয়া।
বেচবেন কত নয়ন ভাই? একদম পঁচিশশো ভাই, একদম বাইশশো টাকা।
জি এটাই লাস্ট।
এটা কি লাস্ট? এটা লাস্ট একদম। দর্শক বন্ধুরা মাত্র বাইশশো টাকায় সংগ্রহ করতে পারবেন। আমি লালা চাঁদে দেখাই দিই, কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার। দেখেন নয়ন ভাই মাশাআল্লাহ, বিশাল সাইজে একজোড়া সিরাজির কালেকশন।
জি ভাইয়া, জি ভাইয়া।
সিরাজির কালেকশন দেখতে পাচ্ছেন, হলুদ কালার মধ্যে সবচেয়ে বড় সাইজের মধ্যে এত সুন্দর, এবং এটার চেহারার মায়া পড়ে যাবেন, প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর দেখতে। এটা এই যে হারবে চলে গেল, এটা এটা নর।
ভাই এটা ভাই নর ভাইয়া। জি মাদি, ডিম বাচ্চা করছে ভাইয়া।
আর ডানে যেটা আছে ডিম বাচ্চা করছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা আজকে জন্য চাওয়ার রেট ভাই বাইশশো টাকা।
চাও রেট বাইশশো।
জি দুই হাজার।
বেচবেন কত নয়ন ভাই? দুই হাজার।
জি ফাইনাল হলো আঠারোশো।
একদম দুই হাজার টাকা ভাই। আঠারোশো টাকা।
জি এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকায় কিন্তু পাইতেছেন একদম ভাই পানির দামে জোড়া আপনারা নিতে পারতেছেন, একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে।
এটার ভাইয়া আরেকটা জোড়া বিক্রি করে দিচ্ছি, আরো ছিল আল্লাহর রহমতে, হ্যাঁ ওটা অলরেডি চলে গেছে, তো এটা নতুন আসছে আল্লাহর রহমতে, এটাও থাকবে না ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা, হ্যাঁ বিক্রি হয়ে যাবে। তো যারা যারা নিতেছেন আগে আগে দ্রুত যোগাযোগ করবেন।
জি জি জি
কারণ ভাই আমেরিকান ফ্যান্টেল, আমেরিকান ফ্যান্টেল কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ফুল জেট ফুল স্প্রিং।
জি ভাইয়া, জি ভাইয়া।
এই রে বাইরে ভাই, কোস্তে কোস্তে পড়েই যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সামনেটা মাদি ভাইয়া, নর, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
সামনেরটা কি ভাই? আর পিছেরটা হলো নর। ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটা আজকের জন্য ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি ভাই একদম দুই হাজার ভাইয়া।
এটা কি লাস্ট?
আচ্ছা লাস্ট একটা অফার দিয়ে দিই, তো এরকম এক ভাই এটা যদি কেউ হারাই গেছে টাকা তাও হবে না ভাই, পনেরোশো ভাইয়া, মাত্র পনেরোশো।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু মাত্র পনেরোশো টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। ফুল জেট ফুল স্প্রিং একদম টপ কোয়ালিটির মধ্যে একজোড়া আপনার ফ্যান্ডেল কবুতর পাইতেছেন, এর চেয়ে কমে আমার মনে হয় না কেউ দিতে পারবে। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র অনলি পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। নয়ন ভাই, ওরে ভাই, তো দেখা যায় বিশাল বড় সাইজে একজোড়া কিং কালেকশন, সর্বোচ্চ সাইজে একজোড়া কিং কবুতর, হোয়াইট কালার মধ্যে সাদা দবদবা আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া।
মানে আজকের ভাই কালেকশনগুলো পুতুলের মতো দেখতে, আসলে এদের চেহারার মায়া আপনার পড়তে হবে, এত সুন্দর দেখতে দেখতেই পাচ্ছেন। আর দুইটার সাইজ কিন্তু একদম সেম টু সেম। নর্মাদি কোনটা ভাই?
ভাই নর হলো যে পিছনেরটা নর আর সামনেরটা মাদি।
এইটা কি? এটা নর, আর এটা হলো গিয়া মাদি।
জি ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। তা কত চাইতেছেন ভাই এই জোড়া?
ভাই এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা।
জি পঁচিশশো ভাই একদম যদি বলি এটা ভাই কেউ যদি বলে ভাই ওই যে দুইটা টাকা হারাই গেছে কাজ হবে না, এটা দুই হাজার টাকা, একদম দুই হাজার, মাত্র দুই হাজার।
বেচবেন কত ভাই? একদম পঁচিশশো ভাই। হ্যাঁ, তাও হবে না, একদম দুই হাজার, মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির একজন আপনার কিং কালেকশন পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় ভাই অতি দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এগুলো পেয়ার কিন্তু থাকবে না ভাই।
ভাই। একটু বলি ছোট কথা, কিং কিন্তু বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়, এই যে যেটা কোয়ালিটি এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি।
একটু বলি, হুম হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ।
তো এখন কথা হলো যে আপনার পনেরোশো টাকাও কিং পাওয়া যায়, সেটার সঙ্গে কম্পেয়ার করলে হবে না। আমি নিজে পনেরোশো টাকা সেল করছি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাও এটা ভাই আজকে যে কোয়ালিটি সেটাই প্রাইস চাইলাম আমি, এটা দুই হাজার টাকা, ঠিক আছে, একদম দুই হাজার।
আচ্ছা একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। বাবা দুই হাজার মন তো দেখা যায় খুবই ফুর, উই বাপ রে বাপ, এত দেখা কিছু মানে না কইতেই দেওয়া যায় ডাক দিয়ে দিল রে ভাই।
নর তো আগুন একটা,
আরে ভাই একদম দেখার মতো। তাহলে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা একদম।
মাত্র দুই হাজার।
বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একটা ব্লু শার্টিন কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম একশো একশো কালার এবং কোয়ালিটি সাইজ দেখেন আর নরের ডাক দেখেন। নন ভাই, ওরে ভাই নর তো দেখা যায় পুরো পাগলা একটা নর ভাই মাশাআল্লাহ।
জি ভাইয়া, পাগলাই তো ভাই,
এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই।
আর দাম কত পড়বো ভাই?
ভাই দাম এটা আজকের জন্য ভাই মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা একদম দুই হাজার ভাই।
জি না ভাই একদম তো আমি রাখি না এটা।
আচ্ছা নন ভাই মানে তো কম।
আচ্ছা একটু কমাই দিলাম ভাই, আঠারোশো করে দিলাম।
আচ্ছা কত? আঠারোশো টাকা।
জি সতেরোশো টাকা ফাইনাল নিতে পারবেন, মাত্র সতেরোশো।
এটা কি লাস্ট? মাত্র সতেরোশো, মাত্র সতেরোশো টাকা কিন্তু চমৎকার একজন আপনার ব্লু শার্টিন পাইতেছেন। ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিতে হবে। আর এই কবুতর কিন্তু ভাই থাকবো না, কারণ যে কোয়ালিটি আর সাইজ মার্শাল্লাহ এক কথায়।
কড়িগুলো কি দেখা দিবেন নাকি? হুম
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া গড়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে, খুবই সুন্দর কলসি গলার মধ্যে। দুইটাই কিন্তু আপনার জুটিওয়ালা চুইঠাল এবং ছাপ চোখের মধ্যে কিন্তু আপনারা পাইতেছেন। চারোটা চোখে আবার লাল গিয়ার আছে। নয়ন ভাই বামে যেটা আছে এটা এটা নর, আর ডানে যেটা মাদি,
জি ভাইয়া, বামে যেটা আছে ভাই এটা নর। জি না ডানেরটাই মনে হয় নর ভাই, ডানেরটা নর, সরি এটা এটা মাদি, পিছনে যেটা দিলাম এটা মাদি।
এইটা মাদি, এইটা নর।
জি ওইটা মাদি, ওইটা মাদি।
ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন?
জি ভাইয়া, ভাই এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই বাইশশো টাকা।
চাওরের বাইশশো।
জি
বেচবেন কত ভাই?
আচ্ছা বেচার জন্য আজকে একটু ছোট করে রেট দিয়ে দিই,
আচ্ছা
আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা ভাই।
জি আচ্ছা সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। এটা কি লাস্ট?
এটা লাস্ট।
লাস্ট দর্শক বন্ধুরা মাত্র সতেরোশো টাকা কিন্তু চমৎকার একজন আপনার গড়ার কালেকশন পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় জোড়া আপনারা কালেকশন করতে পারেন, একদম বিগ সাইজের মধ্যে আছে, চারোটা ছবি কিন্তু আপনার সাপ চোখের মধ্যে পাইতেছেন। নয়ন ভাই, ওরে ভাই আকাশি কালারের কালারিং রাসগোল্লা, ঝুটিওয়ালা চুইঠাল।
জি ভাইয়া, জি ভাইয়া, জি রুটি হলো চুইটা
আবার এখানে কি জানি দেখলাম, ওই ডিম দিছে, একটা দিছে আর একটা দিবে, সামনেটা নর আর পিছেরটা হলো মাদি।
আন্ডা দিয়ে দিছে ভাইয়া, আন্ডা। জি একটা দিছে, একটা দিছে, সামনেটা নোট ভাইয়া। জি জোড়াটা আজকের জন্য ভাই সতেরোশো টাকা
তা জোড়া কত চাইতেছেন ভাই? সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই,
একদম যদি কেউ নিতে চায় ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
হ্যাঁ জি, ডিম সহ ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা ডিম সহ কিন্তু নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। আকাশি কালার রাসগোল্লা কবুতর একদম বিগ সাইজের মধ্যে আছে, একটা ডিম দিছে, একটা ডিম দিবে, আপনার দুই ডিম সহকারে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই আরো এক জোড়া আকাশি কালারের রাসগোল্লা, আরো এক জোড়া আকাশি কালারের রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
এই বামে যেটা আছে ভাই এটা এটা মাদি, আর ডানে যেটা আছে আর দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা জুটিওয়ালা চুইঠাল এবং কলসি গলার মধ্যে।
এটা মাদি ভাইয়া। জি এটা নট
আর মাদির কিন্তু দেখেন চুরি মোজা আছে, খুবই সুন্দর দেখা যাইতেছে। তো জোড়াটা কত চাইতেছেন দাম ভাই?
ভাই, এটা আজকের জন্য চাওয়ার রেট মাত্র ভাইয়া সতেরোশো টাকা ভাইয়া,
সতেরোশো টাকা। বেচবেন কত নন ভাই?
ফাইনাল ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি লাস্ট?
জি আচ্ছা চোদ্দশো দিয়ে ভাইয়া, চোদ্দশো দিলাম।
চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায় দেখেন কত চমৎকার একজন আপনার আকাশি কালারের রাসগোল্লা কবুতর পাইতেছেন। পছন্দ হলে ভাই দ্রুত যোগাযোগ করবেন। আর নয়ন ভাই কবুতর কিন্তু থাকে না, বিক্রি হয়ে যায়, চালু করে যোগাযোগ করে সংগ্রহ করেন। নয়ন ভাই সুপার মিলি রেসার একদম লাইট কালার মধ্যে পাইতেছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া, সুপার মিলি ভাইয়া।
আর এখানে নর মাদি কোনটা ভাই?
ভাই নর যেটা ধরলেন এটা নর ভাইয়া।
এইটাই নর, আর বামে যেটা আছে মাদি।
জি এটা মাদি।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই, আর কোয়ালিটি কেমন হইব ভাই?
জি ভাইয়া, কোয়ালিটি ভাই ভাই এটা হান্ড্রেড হান্ড্রেড।
দাম কত চাইতেছেন?
দাম ভাই আজকের জন্য এটা চাচ্ছিলাম ভাইয়া মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। বেচা বিক্রি ভাই একদম পনেরোশো ভাই, একদম।
ফাইনাল ভাইয়া পনেরোশো টাকা দিতে পারবো ভাই, একদম পনেরোশো টাকা।
দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় কিন্তু নিতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। কালার দেখেন আর কোয়ালিটি দেখেন। নয়ন ভাই মাশাআল্লাহ, এখানে দেখা যায় একটা গররা আর একটা হচ্ছে গোল্লা।
জি ভাইয়া। জি গোল্লা, গররাটা নর ভাইয়া, গররাটা বাদি।
আচ্ছা গররাটা কি ভাই? গররা গররা গররাটা মাদি আর গোল্লাটা নর।
জি নর।
মাশাআল্লাহ, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, তবে দুইটাই আর সেম ক্যাটাগরির।
সেম, যদি ভাই গররা বলি তো সমস্যা হবে না, কিন্তু আসলে একটা ব্যাপার আছে তো, আমরা সঠিকটাই বলে দিই ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং ভাই, এটার দাম ভাই আর চাওয়ার এটা আজকের জন্য ভাইয়া পঁচিশশো টাকা ভাইয়া।
দাম কত চাইতেছেন ভাই? পঁচিশশো টাকা।
জি ভাইয়া এটা বাইশশো হলে দিয়ে দেওয়া যাবে।
বেচবেন কত ভাই? বাইশশো টাকা হলে দিবেন।
জি একদম যদি বলি না দুই হাজার টাকা ভাইয়া।
একদম বাইশশো ভাই, একদম দুই হাজার টাকা। এটা কি লাস্ট?
জি একদম দুই হাজার, এটা লাস্ট ভাইয়া।
লাস্ট একদম। দর্শক বন্ধুরা দুই হাজার টাকা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, পছন্দ হলে দ্রুত যোগাযোগ করতে হবে। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, চুরি মোজাওয়ালা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কলসি গলা জুটিওয়ালা চুইটাল। ও নয়ন ভাই সেরা তো দেয়া যায়।
জি ভাইয়া এই মানে সেই ভাই,
হ্যাঁ আজকে তো দেখা যায় সেরা সেরা কালেকশন দেয়া যাইতেছেন মাশাআল্লাহ। বামেরটা কি ভাই?
ভাই বামেরটাই ভাই নট.
নর, আর ওইটা হলো গিয়া মাদি।
জি ওটা ভাই ডিম বাচ্চা রানিং ভাইয়া।
এটা ডিম বাচ্চা রানিং আছে। আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়া আজকের জন্য ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। বেচবেন কত ভাই?
ভাই ফাইনাল এটা পনেরোশো টাকা ভাইয়া, ফাইনাল একদম ভাই।
পনেরোশো টাকা, একদম পনেরোশো। মাত্র পনেরোশো টাকায় দেখেন কত সুন্দর একজোড়া কবুতরের কালেকশন পাইতেছেন। কেউ দিব, কেউ কিন্তু দিতে পারবো না, যদি নয়ন ভাই ছাড়া কেউ দেয় তা দিলে দিবে, কিন্তু আমাদের নয়ন ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র অনলি পনেরোশো টাকা। সাইজ দেখবেন আর কোয়ালিটি দেখবেন। এখানে হচ্ছে চমৎকার একজোড়া রেসার কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম আগুন চোখের মধ্যে ভাই।
ভাই কোয়ালিটি তো কোয়ালিটি ফেসটা কইতাছে কোয়ালিটি দেখেন না ফেসটা।
কোয়ালিটি I রে, যেমনি তাকায় রইছে চোখ আর শেপ গুলা দেখেন, আর বিশেষ করে মাদির চোখ শেপ দেখেন। বামে যেটা আছে এটা
এটা ভাইয়া মাদি ভাইয়া নর, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর একটা নর, ডিম বাচ্চা রানিং। দাম কত পড়বো ভাই?
ভাই দাম এটা যদি চাই ভাই, এটা আসলে দাম অনেক চাওয়া যায়, তো তো চাচ্ছি না, কিন্তু এটা একটা ফেসটা দেখেন ভাইয়া, ঠিক মনে হচ্ছে যে এক্সিবিশন কবুতর, কবুতর দেখছেন চেহারাটা একটা আলাদা, এর মানে রেসারের যে একটা কোয়ালিটি সেটা মুখটাই পেয়ে দিত।
হ্যাঁ আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, দাম কত পড়বো ভাই?
ভাই দাম এটা আজকের জন্য ভাই সতেরোশো টাকা,
সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা ভাই, একদম পনেরোশো, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম।
একদম ভাই পনেরোশো টাকা, একদম মাত্র পনেরোশো টাকা।
এখানে হচ্ছে চমৎকার একজোড়া আপনার রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে একটা ইউনিক কালার আছে, এটা হচ্ছে আপনার ডান কালার বলে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বুক সাদা, একদম দেখার মতো। দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইটাল। আর ডান কালারটা কি মাদি, আর রেড কালারটা নর।
এটা মাদি ভাইয়া নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। আরে ভাই দুইটার কোয়ালিটি তো ভাই ফার্স্ট ক্লাস। হ্যাঁ দাম কত চাইতেছেন ভাই?
জি ভাই এটা চাওয়ার এটা আজকের জন্য ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই যদি বিক্রি করি এটা বাইশশো টাকা ভাই দেওয়াই লাগবে।
বেচবেন কত ভাই? বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
জি একদমই বাইশশো ভাই, এটা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা বাইশশো টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, পছন্দ হলে নিবেন। আর দুইটাই কিন্তু আপনার চুরি মোজাওয়ালা দেখেন।
নন ভাই আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর বুক সাদার মধ্যে পাইতেছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া,
এখানে রেডটা কি নর না মাদি ভাই?
ভাই রেটটা ভাই নর ভাইয়া।
রেডটা নর আর মিলিবারটা মাদি।
জি জি ভাইয়া,
আর এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জি জি জি।
দাম কত চাইতেছেন ভাই?
এটা দাম চাওয়ার রেট ভাইয়া আজকের জন্য মাত্র ভাইয়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি ভাই, একদম যদি বলি তাহলে আঠারোশো টাকা ভাইয়া, এটা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এখান থেকে যদি কেউ ভাঙিয়ে নিতে চান তাও নিতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। নয়ন ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, লাল কালার, লাল কালারের কলসি গলার মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া, লাল কালার ভাইয়া,
এখানে বামে যেটা আছে এটা মাদি, আর ডান যেটা আছে নর।
বাবা যেটা আছে মাদি ভাইয়া, নর, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই? আর কত চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই এটা পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা।
জি ভাই, এটা ফাইনাল দুই হাজার, একদম দুই হাজার, এইটাই লাস্ট।
বেচবেন কত ভাই? একদম দুই হাজার। এটা কি লাস্ট? কম দিবেন না?
আচ্ছা কমাই দিলাম একটু, আচ্ছা যাক, এটা আঠারোশো টাকা।
আচ্ছা কত? এটাও আঠারোশো টাকা।
আঠারোশো।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু মাত্র আঠারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু ভাই যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোয়ালিটি দেখেন। এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন একদম ইউনিক কালার মধ্যে কিন্তু পাইতেছেন। দেখেন একদম সেরা কালেকশন রাসগোল্লার মধ্যে ইউনিক একটা কালার। এটা কলসি গলার মধ্যে পাইতেছেন, জুটিওয়ালা চুইটাল। বামে যেটা আছে এটা কি নর?
ভাই এটা নর ভাইয়া, মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর ডানে একটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা ছাব্বিশশো টাকা ভাইয়া।
ছাব্বিশশো টাকা।
জি ভাই, এটা যদি ফাইনাল দিয়ে দিই তাহলে বাইশশো টাকা বেচা যাবো না এটাই।
বেচবেন কত ভাই? হুম বাইশশো। এটা কি লাস্ট?
আচ্ছা থাক, দুই হাজার করে দিলাম।
দুই হাজার।
জি দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা কিন্তু চমৎকার একজন আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন। সাইজ দেখেন পুরাই একদম কিং সাইজের সমান। এটা হচ্ছে গিয়ে নর, ডানে যেটা আছে এটা হচ্ছে গিয়ে আপনার মাদি। এখানে রয়েছে চমৎকার আরো একজোড়া মাক্সি রেসার কবুতরের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন ভাই একদম সেই লেভেলের। আমি যদি চোখটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন, দুইটা চোখ আর শেপ একদম সেম টু সেম। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা নর।
এটা মাদি ভাইয়া, নর।
ডিম বাচ্চা রানিং আছে।
চোখগুলো একটু ক্লিয়ার করে দেখা দেন তো
আচ্ছা এই যে দেখেন দুইটা একত্রে দেখাই দিলাম, দেখেন মাশাআল্লাহ দুইটা সেম চোখের মধ্যে পাইতেছেন। দাম কত?
ভাই। এটা আজকের জন্য ভাই মাত্র ষোলোশো টাকা
ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই।
একদম যদি বলি ভাইয়া তাহলে চোদ্দশো টাকা, এইটাই লাস্ট।
হ্যাঁ এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র চোদ্দশো টাকা কিন্তু চমৎকার একজন মাক্সি রেসার কবুতর পাইতেছেন। পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে বিগ সাইজের একজোড়া সবজি হোমার কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হোমা, ঠিক আছে, এটা কিন্তু রেসার না, এটা হচ্ছে হোমার কালেকশন। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা হলো নর।
বাবা যেটা আছে ভাই মাদি, নর, রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। বাপ রে বাপ, নরের যে করকরা সাউন্ড রে ভাই।
হ্যাঁ
এটা ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং ভাইয়া।
দাম কেমন পড়বো ভাই?
ভাই দাম এটা আসবে হলো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই।
জি একদম যদি বলি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি আচ্ছা আমি একটু ছোট করে দিলাম, এটা তেরোশো করে দিলাম।
এটা কি লাস্ট? আচ্ছা তেরোশো টাকায়, মাত্র তেরোশো।
জি তেরো, মাত্র
মাত্র তেরোশো টাকা কিন্তু চমৎকার একজন আপনার হোমার কালেকশন পাইতেছেন। পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করবেন। নয়ন ভাইয়ের কবুতর কিন্তু থাকে না, বিক্রি হয়ে যায়। কারণ কেন? কারণ নয়ন ভাই কিন্তু সবচেয়ে কম দামে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে। ভাই ওরে ভাই, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা।
জি ভাইয়া, রাসগোল্লায় আজকে মেলা লাগে গেছে ভাই।
আয় হায়, আকাশের মেলা লেগে গেছে গা দেখা যায়।
জি ভাইয়া, জি জি জি,
হ্যাঁ মাশাআল্লাহ, জুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন। ও বাবা, নর তো ডাক আছে দেখা যায়, সেই লেভেলের ডাক।
হ্যাঁ এটা মাদি অবশ্যই।
এটা কি নর না? আর ডানে যেটা আছে মাদি, জোড়া ডিম বাচ্চা রানিং আছে। আর দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
এটার দাম চাওয়ার ভাইয়া পঁচিশশো টাকা মাত্র।
চার পঁচিশশো টাকা।
জি
বেচবেন কত ভাই?
আচ্ছা দুই হাজার, দুই হাজার।
দুই হাজার। একদম দুই হাজার দিতে হইবো ভাই।
আচ্ছা না, একদম কথা থাকে নাকি?
নয়ন ভাই মানে তো কম, বুঝলাম না কিছু। হ্যাঁ কোন কত?
আচ্ছা আজকের জন্য সতেরোশো।
সতেরোশো টাকা। এটা কি লাস্ট?
আচ্ছা আরেকটু ছোট করে দিই, হ্যাঁ পনেরোশো,
হুম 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 ওই ভাই মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা কিন্তু চমৎকার একজন আপনার আকাশি কালার রাসগোল্লা কবুতর পাইতেছেন।
মাত্র পনেরোশো।
পছন্দ হলে ভাই দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তবে হ্যাঁ, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মাত্র পনেরোশো টাকা দেন, কোয়ালিটি দেখেন।